আমি একা ছিলাম, ওদের পিটিয়েছে, পুলিশ পেটাতে পেটাতে নিয়ে এসছে। দেখ, এটা ভারতবর্ষের সংবিধান। বলুন কোন আইনে যেখানে 144 নেই, 144 থাকলেও 5 জনের বেশি অ্যালাউ করে না। আমরা মাত্র 3 জন ছিলাম।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সংবাদ সারাদিন নিউজ চ্যানেল। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কি ভুলে গিয়েছেন 2006 সালের 30শে নভেম্বরের সেই দিনটি? সেই দিনটি বাঙালির জন্য অত্যন্ত একটি লজ্জার দিন ছিল, যে দিনে তৃণমূল সরকারের নেতারা নোংরা ভাষায় গালাগালের একটি ইতিহাস লিখেছিলেন। আজকে আলোচনা করব কিভাবে গণতন্ত্র ধ্বংস করেই আমাদের পশ্চিমবঙ্গের রাজ্যে তৃণমূল রাজত্ব চালাচ্ছেন। বন্ধুরা, আজ যে ইতিহাসের কথা বলবো সেটি একদমই ভোলার নয়। সেই লজ্জা, সেই কলঙ্ক বাংলার গায়ে আজও লেগে আছে, কিন্তু বাঙালি ভুলতে খুব ভালো পারে। অতীতকে আমরা সমর্থন করি, বিরোধিতা করি, কিন্তু মনে রাখতে পারি না। সমস্ত বড় বড় ব্যক্তির কাছে আমার অনুরোধ, এই ভিডিওটি এমনভাবে শেয়ার করে ছড়িয়ে দিন যাতে প্রত্যেকের কাছেই এই ভিডিওটি পৌঁছে যেতে পারে। তারা যেন বুঝতে পারেন এই তৃণমূল দলটির আসল পরিচয় কী এবং এই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তাদের সমস্ত নেতা মন্ত্রীদের আসল রূপ কী। এখন তো পশ্চিমবঙ্গের রাজ্যের পুলিশ বিরোধী দলের সমস্ত নেতা মন্ত্রীদেরকে কোথাও সভা বা মিছিল করতে দেয় না। মালদা থেকে মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে মহেশতলা, যেখানে হিন্দুরা আক্রমণিত হয়েছেন লুঙ্গি বাহিনীর হাত থেকে, সেখানেই সমস্ত বিজেপি পার্টির নেতারা যখন হাত বাড়াতে চান বা সাহায্যের হাত তারা বাড়িয়ে দিতে চাইছেন, সেখানেই পুলিশ তাদেরকে আটকে দিয়েছেন। কিন্তু সেই দিনটা ছিল 2006 সালের 30শে নভেম্বর। বুদ্ধদেব ভট্টাচার্য সিঙ্গুরে একজন মহান ব্যক্তিকে ঢুকতে দেননি। সেই ব্যক্তিটি হলেন তখনকার রাজ্যের প্রধান বিরোধীদের মুখ্য তথা সাংসদ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়কে সে বিধানসভায় ঢুকতে দেওয়া হয়নি বলে তিনি বিধানসভার সামনে দাঁড়িয়ে জোর গলায় নোংরা নোংরা কথা বলতে শুরু করলেন এবং জোর করে একটি লাল চেয়ার টেনে নিয়ে এসে বিধানসভার সামনে বসেন। একে একে তার সমস্ত নেতা মন্ত্রীরা মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করতে আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় বুদ্ধদেব ভট্টাচার্যকে তখন একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছিলেন, সেটি হলো, বুদ্ধদেব ভট্টাচার্য কি জরুরিকালীন অবস্থায় সরকার চালাচ্ছেন? আজকে কিন্তু আমরা এই প্রশ্নটি আবার ঘুরিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়কে বলতেই পারি যে মমতা বন্দ্যোপাধ্যায় কি নিজ জরুরি অবস্থাকালীন সরকার চালাচ্ছেন? পরিবর্তন কি এনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়? আপনারা একে একে তৃণমূলের চটিচাটা দলের সমস্ত নেতা মন্ত্রীদের নোংরা নোংরা ভাষার কথা শুনলেন এবং তারা কিভাবে বিধানসভায় গিয়ে ভাঙচুর করছেন তাও কিন্তু দেখছেন। প্রবীণ সৌগত রায়কে আপনারা দেখলেন, যিনি বর্তমান দমদমের সাংসদ, এবং এই যে পার্থ চট্টোপাধ্যায়, সেই সময় তিনি বিধানসভার বিরোধী দলনেতার মুখ্য জায়গায় ছিলেন। এখন তিনি চাকরি বিক্রির দায়ে বর্তমানে জেলের ভাত খাচ্ছেন। এই যে জ্যোতিপ্রিয় মল্লিক, কিছুদিন আগে তিনি রেশন দোকানের চালের চুরির অভিযোগে জেলে গিয়েছিলেন। এই যে বিধানসভার ভিতর হামলা চলছে, এটা কোনো দুষ্কৃতীদের হামলা নয়, এরা সকলেই বিধায়ক। প্রথম বড় শক্ত নিয়ে বিধানসভায় ভাঙচুরের জন্য এসেছিলেন তৃণমূল সরকার। আপনারা যে ভাঙচুর দেখলেন, দেখে মনে হলো একদম অনুব্রত মণ্ডলের পোষা দলের মতো। ওই ভাঙচুরে বামফ্রন্টের বহু কর্মীরা আহত হয়েছিলেন। তার পাল্টা জবাব কিন্তু বুদ্ধদেব বাবু অবশ্যই নিতে পারতেন, কিন্তু তিনি ভদ্র সমাজের নেতা ছিলেন তখনকার সময় এবং তিনি উন্নয়নের নেতা ছিলেন, তাই তিনি প্রতিশোধ নেয়নি। কিন্তু একটাবার আপনারা ভাবুন, এরকম ভাঙচুর যদি বিজেপি পার্টির নেতারা তৃণমূলের বিধানসভায় চাকরি চুরির দুর্নীতির অভিযোগে আক্রমণ করতেন, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার বসে থাকতেন? পুলিশ প্রশাসন কি চুপ করে থাকতেন? থাকতেন না। সোজা বিরোধীদের কলার ধরে লাঠিচার্জ করে তাদেরকে জেলে পাঠাতেন। গণতন্ত্রের প্রতি তৃণমূলের মুখ্যমন্ত্রীর অসম্মানের এমন অনেক ভিডিও আছে, যা নিয়ে আবার আপনাদের সামনে তুলে ধরব আমার এই সংবাদ সারাদিন ইউটিউব নিউজ চ্যানেলে। প্রিয় দর্শক, তার আগে আপনাদের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই করবেন এবং আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং রাজ্যের সমস্ত খবর প্রত্যেক দিন পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। প্রিয় দর্শক, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী কোনো এক নতুন বিষয়ে নতুন কোনো খবরে। ততক্ষণে দেখতে থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।